এই চুমকি, আয় তোরে আজকে ভেজ ডাল রান্না করা শিখামু। চল তোরে রান্না শিখামু, আমার চ্যানেলের বন্ধুকেও শেখানো হয়ে যাইব।
দাঁড়াও আইতাছি।
নমস্কার বন্ধুরা, Sharmilar Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ ডালের রেসিপি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ডালে দেওয়ার জন্য একটা ভাজা মশলা লাগবে। চলুন এবার আমরা সেই মশলাটা করে দেখাই। তার জন্য লাগবে গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভেজে ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে গুঁড়িয়ে নেব। ভালো করে দেখবি কি করে মশলাগুলো ভাজলাম। বন্ধুরা আপনারাও দেখে নেবেন।
আপনারাও দেখে নিয়েছেন তো ভালো করে কিভাবে মশলাটা ভাজতে হবে?
সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব।
মশলাটা ঠান্ডা হোক, ডাল রান্নার জন্য কি কি লাগবে সেটা চলো দেখিয়ে দিই।
মুগ ডাল, বিনস কুচি, টমেটো, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা, মটরশুঁটি, ফুলকপি, কাজু কিশমিশ, এই উপকরণগুলোই লাগবে।
এইবার কি করবে?
এখন মুগ ডালগুলো ভেজে নেব। সব ডালগুলো ভালোভাবে ভাজবি, সব দিকে যেন সমানভাবে ভাজা হয়, না হলে খেতে কিন্তু ভালো লাগবে না, বুঝলি?
হ্যাঁ বুঝেছি, আর আপনারাও নিশ্চয়ই বুঝেই গেছেন কি বলতে চাইলো মা।
ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে আমরা একটু জল বসিয়ে রেখেছি। জলটা গরম হতে থাক। এবার আমরা আগে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা সেই মশলাটাকে গুঁড়িয়ে নিই।
আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। ডালগুলো যে ভাজলে সেই ডালগুলো ধোবে না?
হ্যাঁ দেবো তো। ওই যে গরম জল করেছিলাম সেখান থেকে একটু গরম জল নিয়ে ধুয়ে দিলাম ডালগুলো।
একবারই ধোবে?
একবারই দেবো, না হলে গন্ধটা থাকবে না। এবার জলের মধ্যে নুন দিয়ে দিলাম। এবার ডাল দিয়ে দেব, তারপর কাঁচা লঙ্কা দেব। এবার কিছুক্ষণ নাড়বি, তারপর দেখবি ফেনা উঠবে। ফেনাটা আস্তে আস্তে হাতা দিয়ে কেটে ফেলে দিবি।
আর যদি ফেনা না ফেলি তাহলে কি হবে?
ডালটা খেতে ভালো লাগবে না।
ফেনাটা ফেলতেই হবে তার জন্য।
হ্যাঁ, না হলে এই ডালের ফেনাটা খেলে গা ব্যথা করে।
ফেনা ফেলতে গিয়ে যদি আমি ডাল ফেলে দিই?
ফেলে দিলে দিবি অল্প অল্প, বেশি ফেলবি না। এবার মিনিট পনেরোর জন্য ডালটা ঢাকা দিয়ে রাখবো।
আর যদি কেউ প্রেশার কুকারে করে?
দুটো সিটি মেরে একটু চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে।
ও, তাহলে প্রেশার কুকার আর কড়াই দুই জায়গাতেই করা যাবে।
হ্যাঁ করা যাবে এই জায়গাটা।
তারপর কি ডাল ঘুটনিতে ডালটা ঘুটে নিতে হবে ভালো করে?
হ্যাঁ, ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিতে হবে।
এরপর কি করলে বলো?
এর ডাল ঘুটে তারপর গরম জল দিয়ে দিবি।
ও, সব জল একবারে দিয়ে দেবো?
না না, আস্তে আস্তে জল দিবি, তারপর নাড়াচাড়া করবি, তারপর জলটা দিয়ে দিবি।
ও ঠিক আছে, ঠিক আছে। ডাল তো ফুটে গেল, এবার সবজিগুলো কখন দেবে?
দেখতে থাক কখন দেই। এবার সবজিগুলোকে আগে ভাজতে হবে তো। কড়াইতে তেল দিলাম, তারপর ঘি দিলাম, সাদা তেল।
কি তেল? এরপর যা যা দিচ্ছ তাহলে আমি দেখে দেখে বলে দিই।
হ্যাঁ বলে দে তাহলেই হবে।
তেল গরম হয়ে গেলে প্রথমে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিতে হবে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এরপর ছোট ছোট করে কেটে রাখা গাজর দিয়ে দিতে হবে। গাজরটাও একটু ভাজা হয়ে গেলে ফুলকপি দিয়ে দিতে হবে। এইবার গাজর আর ফুলকপিটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর বিনস কুচি দিয়ে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য করেছেন কি, বিনস, গাজর এগুলো কিন্তু সব একই রকমভাবেই কেটেছি, একদম ছোট ছোট করে। তাহলে কিন্তু ভেজ ডালে খেতে খুব ভালো লাগবে সবজিগুলো। এইগুলো ভাজা হয়ে গেলে সবশেষে টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। ক্যাপসিকাম আর টমেটো হতে তো বেশি সময় লাগে না, তাই ওটা শেষেই দিলেই ভালো হয়। এরপরে মটরশুঁটি, কাজু, কিশমিশ আর আদা দিয়ে দিতে হবে। আদাটাকে কিন্তু গ্রেট করে নিয়েছে। এইবার সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। সবজি ভাজার সময় এবার একে একে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এইগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে যেই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিল সেটাও দিয়ে দিতে হবে সবজি ভাজার সময়। তারপরে সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমাদের রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। যেহেতু ভেজ ডাল তাই একটু মিষ্টি মিষ্টি তো হবেই, তাই না? তাই জন্যই স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিতে হবে। সবজি তো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ডাল দিয়ে দিতে হবে। সম্পূর্ণটা একবারে দিয়ে দেবেন না, প্রথমে অল্প একটু দিয়ে তারপর বাদবাকিটা দিয়ে দেবেন। রান্নার একদম শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। ডাল এবার ভালোভাবে একটু ফুটে উঠলেই নামানোর আগে ওই যে আগে থেকে যেই ভাজা মশলাটা বানিয়ে রেখেছিল সেইটা আরেকবার একটু ছড়িয়ে দিতে হবে। আর সব শেষে একটু ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে ভেজ ডাল। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবার সাথে রেসিপিটা ভাগ করে নেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আজ তাহলে আসি। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।